নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আশিস মৌলিক। আজ আমি আপনাদেরকে জানাবো কিভাবে সুখ, শান্তি, ঐশ্বর্য এগুলো ম্যানিফেস্ট করতে হয়, কিভাবে আকর্ষণ করে নিজের কাছে আনতে হয়, নিজের হাতের মুঠোর মধ্যে আনা যায় সুখ, শান্তি, ঐশ্বর্য, যা এতদিন আপনাদেরকে কেউ বলেনি, আজ আমি আপনাদেরকে বলব। সুপ্রিয় দর্শক, এতদিন ধরে আপনারা যে রিপ্রোগ্রামিং হয়ে এসছেন, এমনকি আমিও হয়ে এসেছি, ছোটবেলা থেকেই হয়ে এসেছি। আমি যখন বেদ, পুরাণ, উপনিষদ, Ramayan, Mahabharat, গীতার সত্যকে জানি এবং জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, সেখান থেকে যে তথ্যগুলো পাই সেই তথ্যগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনি আপনার জীবনে কিভাবে সুখ, শান্তি, ঐশ্বর্যকে ডেকে আনতে পারেন, কিভাবে ধন দৌলত, টাকা পয়সা এগুলো ডেকে আনতে পারেন, আপনি কিভাবে নীরোগ থাকতে পারেন, সেগুলো আমি আমার ধর্মগ্রন্থ থেকেই দেব। সুপ্রিয় দর্শক, গত ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম বা বলেছিলাম যে দেবরাজ ইন্দ্র আসলে কে এবং দেবরাজ ইন্দ্র যে মদ পান করেন, অর্থাৎ সোমরস পান করেন, সেই সোমরস আসলে কি। যারা ভিডিওটি দেখেননি তারা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমি গত ভিডিওতে এটাও বলেছিলাম যে কুম্ভ কি, অর্থাৎ কিছুদিন আগে আমরা যে Kumbha Mela র উৎসব করলাম, অনেকেই গেলাম Kumbha Mela য়, সেখানে গিয়ে সমুদ্রে স্নান করলাম, কুম্ভের যে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল সেখানে স্নান করলাম। আমরা মনে করলাম আমরা স্নান করে সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ করে ফেলেছি, আমরা এতদিন যা পাপ করেছিলাম, আদৌ কি তাই হয়েছে? আসলে কোন কুম্ভে স্নান করলে এক পলে সমস্ত পাপ ধুয়ে মুছে যায়? দেখুন এই জিনিসটা, পাপ আর পুণ্য। পাপ কি দেয়? পাপ আমাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা দেয়, নরকের যন্ত্রণা। আর পুণ্য কি দেয়? পুণ্য দেয় স্বর্গীয় সুখ, শান্তি, ঐশ্বর্য। তাহলে যারা কুম্ভে স্নান করে আসলেন তারা কি সেই যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পেরেছেন? সেই পাপ থেকে মুক্তি লাভ করতে পেরেছেন? আপনি তো কুম্ভে স্নান করে এসেছেন, পারেননি। কিন্তু যে কুম্ভে স্নান করলে আপনার এক পলে সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, আপনি পুণ্যবান মানুষে পরিণত হয়ে যাবেন, সেই কুম্ভের কথাই আজকে তুলে ধরবো। যে কুম্ভে স্নান করলে আপনি আপনার কাছে টাকা পয়সা, ধন দৌলত, ঐশ্বর্য, সুখ, শান্তি ডেকে আনতে পারবেন, ম্যানিফেস্ট করতে পারবেন, যাকে বিদেশি ভাষায় law of attraction, law of manifestation বলা হচ্ছে, সেই তো।
সুপ্রিয় দর্শক, আমরা যদি এই কুম্ভ সম্বন্ধে জানতে চাই তাহলে আমরা আমাদের পুরাণের গল্প জানি। অনেকেই জানি যে পুরাণে এই গল্পটা কিভাবে দেওয়া আছে, এই কাহিনীটা কি বলা আছে। যারা অহিন্দু সম্প্রদায় আছে বা যারা নাস্তিক আছে, যারা হিন্দু হয়েও হিন্দুত্বের বিরোধিতা করে, যারা এই কুম্ভ টুম্ভর বিরোধিতা করছে, আমি কিন্তু তাদের দলে নয়। আমি আপনাকে কখনো বলছি না আপনি ওই কুম্ভ স্নান করবেন না, আপনি সরস্বতী পূজা করবেন না, আপনি অবশ্যই করবেন। এগুলো আমাদের দরকার, এগুলোই তো আমাদের সত্য জানাচ্ছে, ওর থেকেই তো আমি সত্যকে পেয়েছি, ওই কুম্ভ থেকেই তো প্রকৃত কুম্ভের সন্ধান পেয়েছি, ওই সরস্বতী পূজা থেকেই তো প্রকৃত সরস্বতী পূজার সন্ধান পেয়েছি, ওই লক্ষ্মী পূজা থেকেই তো প্রকৃত লক্ষ্মী পূজার সন্ধান পেয়েছি না। সেই জন্য এগুলো চলবে, অনন্তকাল ধরে চলা উচিত। কিছু জ্ঞানী মানুষ যারা এই থেকে শিক্ষা নিয়ে জেনে বুঝে আর সাধারণ মানুষকে জানাবে, তারাও জেনে নিয়ে নিজের জীবনে সুখ শান্তি ঐশ্বর্যকে ডেকে আনতে পারে। সেই জন্য এগুলোর বিরোধিতা যারা করে তারা তো নিকৃষ্ট শ্রেণীর। সেই জন্য ওটা বাহ্যিক কুম্ভ, কিন্তু অন্তর্নিহিত কুম্ভে যদি আপনি স্নান করেন তাহলে আপনার এক মুহূর্তে আপনার সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আসুন জেনে নিই আমরা সেই পৌরাণিক কাহিনীটি। পৌরাণিক কাহিনীতে বলা আছে যে দেবতারা অসুরদের সঙ্গে একটা চুক্তি করলেন। চুক্তিটা কি? দেবতারা অসুরদের কাছে গেলেন, তাদেরকে বললেন যে আমরা সমুদ্র মন্থন করব। সমুদ্র মন্থন করলে অনেক কিছু সমুদ্রের ভিতর থেকে উঠে আসবে, যেগুলো আমরা দু দলে ভাগ করে নেব, দেবতারা আর অসুররা ভাগ করে নেব। অসুররা দেবতাদের কথায় বিশ্বাস করলেন এবং তারা সমুদ্র মন্থনের জন্য রাজি হলেন। তখন সমুদ্র মন্থন করার জন্য যে মন্থন দণ্ড, সেটা হলো মৈনাক পর্বত। এই মৈনাক পর্বতকে যে ধারণ করবে সে কে? সে বিষ্ণু। সে কচ্ছপ রূপ ধারণ করে মৈনাক রূপ পিঠের উপরে রেখে, মৈনাক পর্বতকে পিঠের উপর রেখে দেবে এবং মৈনাক পর্বতকে মন্থন দণ্ডন করে মন্থন দণ্ডটা ঘোরানোর জন্য যে রশ্মি বা দড়ির দরকার সেটা হবে বাসুকী নাগ। এই যে কথাগুলো চলে আসলো, এবার বাসুকী নাগকে দড়ি করে মন্দর পর্বতকে যখন মন্থনদণ্ড করে মন্থন করা হচ্ছে, তখন বাসুকী নাগের যে মুখের দিক, সেই সামনের দিকে যারা ধরবে তারা হলো দৈত্য, যারা পিছন দিক ধরবে অর্থাৎ লেজের দিক ধরবে, ধরে মন্থন করবে, তারা হলো দেবতা। এই দেবতা এবং অসুররা সমুদ্র মন্থন করছে। সেই সমুদ্র মন্থন করতে গিয়ে বাসুকী নাগের মুখ থেকে যখন নিঃশ্বাসের সঙ্গে বিষ বেরিয়েছে, তখন সেই বিষে দেবতা এবং দৈত্য বা দানব বা অসুর তারা নির্জীব হয়ে যাচ্ছে, সহ্য করতে পারে। তখন সেই বিষ, সেই হলাহল কে পান করলো? ভগবান, অনন্ত ভগবান, তিনি হলেন আমাদের পরমেশ্বর শিব, যারা আমরা সবাই এই গল্প জানি। তিনি নীলকণ্ঠ হয়ে গেলেন, কণ্ঠের মধ্যে বিষ ধারণ করে তিনি নীলকণ্ঠ হয়ে গেলেন। এবার এই সমুদ্র যখন মন্থন হচ্ছে, সেই মন্থন করার সময় কি কি উঠে আসলো? সেখানে উঠে আসলো লক্ষ্মী। লক্ষ্মী কি? লক্ষ্মী ধন সম্পদ ঐশ্বর্যের দেবী। আর কি আসলো? সরি, আর কি আসলো? আর আসলো ধন্বন্তরী, যিনি আয়ুর্বেদ চিকিৎসক। আর আসলো অমৃতকুম্ভ, ঐরাবত ঘোড়া, অনেক কিছু এসছে। এবার এই অমৃত কুম্ভ, এই অমৃত কুম্ভ নিয়ে যখন দেবতারা পালিয়ে যাচ্ছে, তখন দৈত্যরা সেই অমৃত পাবার জন্য দেবতাদের পিছনে ধাওয়া করেছে। দেবতারা যখন পালিয়ে যাচ্ছে, তখন সেই অমৃত ছিটকে চার ফোঁটা চার জায়গায় পড়েছে। অর্থাৎ একটা হচ্ছে প্রয়াগে, দ্বিতীয় ফোঁটা পড়েছে হচ্ছে আপনার নাসিকে, তৃতীয় ফোঁটা পড়েছে আপনার উজ্জয়িনীতে এবং চতুর্থ ফোঁটা আপনার হরিদ্বারে। এইভাবে চার জায়গায় চার ফোঁটা পড়েছে। এই গল্প বা এই কাহিনী আমরা সবাই জানি। আর এই কাহিনীটা অবাস্তব কাহিনী বলে যারা দাবি করে, যারা মনে করে, তারা আসলে সত্যকেই জানে না। যারা নাস্তিক বা যারা হিন্দু ধর্মের হয়েও হিন্দু ধর্মের বিরোধিতা করে, তারা সত্যকে জানে না। আজকে তাদেরও জানার পালা, আজকে তাদেরও জানার পালা। Hindu dharm সম্পূর্ণ সায়েন্টিফিক, বিজ্ঞানের উপর নির্ভরশীল। Hindu dharm, সনাতন বৈদিক Hindu dharm কোনো গাঁজাখড়ি গল্প নয়, এটা বুঝতে হবে, কোনো গাঁজাখড়ি গল্প নয়। এবার আমি খুব সহজেই বলে দিচ্ছি, কারণ বলতে গেলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। আসলে ত্রিবেণী সঙ্গম স্থলে এই কুম্ভ হয়, এটা আমরা সবাই জানি। ত্রিবেণী কি? গঙ্গা, যমুনা, সরস্বতীর যেখানে মিলন হয়েছে, সেই সঙ্গম স্থলে, সেই মিলন স্থলেই হচ্ছে কুম্ভ হয়। আর যখন কুম্ভ হয় সেটা 3 বছর অন্তর, 6 বছর অন্তর, 12 বছর অন্তর, 144 বছর অন্তর কুম্ভ, অর্ধকুম্ভ, কুম্ভ, পূর্ণকুম্ভ আর মহাকুম্ভ। 144 বছর অন্তর মহাকুম্ভ হয়। এটা আমাদের যে জ্যোতিষশাস্ত্র আছে, সেই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্রের নির্ণয় অনুযায়ী পৃথিবী ঘুরছে, সূর্যচন্দ্র ঘুরছে, সেই অনুযায়ী কত বছরে কিভাবে আসবে সেখান থেকে হিসাব করে এটা দেখানো হয়েছে।
কিন্তু আপনি প্রতিনিয়তই এই কুম্ভে স্নান করছেন, কিন্তু আপনি জানতে পারছেন না কিভাবে স্নান করলে, কোন জায়গায় স্নান করলে আপনি এক মুহূর্তে সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ করে নির্মল হয়ে পবিত্র হয়ে যেতে পারবেন, যেখানে আপনি সুখ শান্তিময় জীবনযাপন করতে পারবেন, অর্থাৎ স্বর্গীয় সুখ আপনার কাছে চলে আসবে। এবার বলা হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতীর মিলন স্থান, অর্থাৎ ত্রিবেণী, তিনটে বেণী, অর্থাৎ মেয়েদের চুল যেমন বেণী করা থাকে, গঙ্গা যমুনা সরস্বতী নদীগুলো সেই বেণী আকারে ঘুরে ঘুরে আসছে। এবার ওটা হলো আমাদের পৃথিবীর গঙ্গা যমুনা সরস্বতী, কিন্তু যা আছে ব্রহ্মাণ্ডে তাই আছে পিণ্ডে, বা তাই আছে দেহ ভাণ্ডে। এই কথাটা বুঝুন। এবার আপনার ভিতরে আপনাকে খুঁজতে হবে, ওটা তো বাহ্যিকভাবে আছেই, এবার আপনার ভিতরে আপনাকে জানতে হবে। আপনি যখন আপনার ভিতরে এটা জানবেন আর সেই কুম্ভে যখন আপনি স্নান করতে পারবেন, তখনই আপনি সুখ শান্তি ঐশ্বর্য টাকা পয়সা ধন দৌলত চুরি মেরে ম্যানিফেস্ট করবেন। এবার আপনাকে বলছি, গঙ্গা যেটা চলছে সেটা হলো, আমরা জানি যে আমরা নাসিকা দিয়ে সর্বদা শ্বাস গ্রহণ করছি এবং শ্বাস ত্যাগ করছি। যে শ্বাস আমরা গ্রহণ করছি সেই শ্বাসটা যখন আমরা গ্রহণ করি তখন শ্বাসের সঙ্গে আমরা প্রাণটাকে সঙ্গে নিই, নিয়ে প্রাণটা আমাদের ভিতরে থেকে যায়, আমরা শ্বাসটা ছেড়ে দিই, আবার পুনরায় প্রাণটা, অর্থাৎ প্রাণ মানে ঊর্জা, ঊর্জা শক্তি, সেই শক্তিটা আমাদের ভিতরে থাকছে, সে কার্য করছে, আমরা জীবিত আছি। এবার আবার বাইরে থেকে আবার শ্বাস নিচ্ছি, আবার বাইরে থেকে আমাদের ভিতরে প্রাণ প্রবেশ করছে, প্রাণটা ভিতরে থাকছে, শ্বাসটা বেরিয়ে আসছে, বায়ুটা বেরিয়ে আসছে, কিন্তু প্রাণটাকে ভিতরে রেখে দিচ্ছে, অর্থাৎ ঊর্জাটা ভিতরে থাকছে, যে ঊর্জাটা আমাদের জীবিত রেখেছে। এবার এই শ্বাস গ্রহণ চলছে, আর আমাদের ভিতরে 24,000 72,000 নাড়ি আছে। এটা আমাদের তন্ত্র গ্রন্থ খুললে আমরা দেখতে পাই, 72,000 নাড়ি আছে। আমাদের বেদ, পুরাণ এবং তন্ত্র আলাদা কিছু নয়, কোনো বিরোধিতা নেই এখানে। শুধু আমাদের বুঝতে হবে বেদে যা বলেছে পুরাণ সে একই কথা বলছে, তন্ত্রও সে একই কথা বলছে। কিভাবে আপনি সুখী হতে পারেন, কিভাবে আপনি শান্তিময় জীবনযাপন করতে পারবেন, বেদের কথাগুলোই পুরাণে গল্পাকারে বলা হয়েছে, বিভিন্ন কাহিনী দিয়ে বোঝানো হয়েছে। পুরাণে থেকে তন্ত্রে আবার সেগুলো আপনি কিভাবে করবেন সেটাকে ভালোভাবে বোঝানো হয়েছে, তন্ত্রও বোঝানো হয়েছে, পুরাণেও বোঝানো হয়েছে। কিন্তু আপনাকে বুঝতে হবে এগুলো বেদের বাইরে নয়, সব বেদের ভিতরেই আছে, সব বেদের থেকে এসছে। এবার দর্শক, এই আমাদের ভিতরে যে 72,000 নারী আছে, সেই নারীর মধ্যে 24 নারী মূল, তার মধ্যে 10 নারী হলো আরও মানে প্রধান 10টা নয়। আর সব থেকে প্রধান মূল যে তিনটে নারী আছে সেটি হলো ইরা নারী, পিঙ্গলা নারী আর সুষুম্না নারী। যে 10টা নারী আছে সেই 10টা নারীর কথা আমি পরে আলোচনা করব, সেই 10টি বায়ুর কথা আমি পরে আলোচনা করব। যেমন 5টা বায়ু আমরা জানি, প্রাণ, অপান, ব্যান, উদান, এইভাবে যে 5টা বায়ু আছে, তারপরে ধনঞ্জয় টনঞ্জয় যেসব বায়ুগুলো রয়েছে সেই নিয়ে পরে আলোচনা করব। কিন্তু আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, যে প্রধান তিনটি নারী, ইরা নারী, পিঙ্গলা নারী এবং সুষুম্না নারী, এই তিনটে নারীকে কি বলা হয়? ইরা নারীকে বলা হয় গঙ্গা নদী বা চন্দ্র নারী, অর্থাৎ ইরা নারী হলো গঙ্গা নদী বা চন্দ্র নারী। আবার পিঙ্গলা নারীকে বলা হয় যমুনা নদী বা সূর্য নারী। আর সুষুম্না নারীকে বলা হয় সরস্বতী নদী বা শিব নারী। আপনাকে জানতে হবে, নিজেকে জানতে হবে, নিজের ভিতরে নিজের শক্তিকে জানতে হবে। নিজেকে যদি আপনি না জানতে পারেন তাহলে ম্যানিফেস্ট করবেন কি করে? আপনার জীবনে যে রিপ্রোগ্রামিং আপনি হয়ে এসছেন, দুঃখ কষ্ট নিয়ে এসছেন, সেই দুঃখ কষ্ট থেকে যাবে, আপনি কখনো সুখ শান্তিকে ম্যানিফেস্ট করে আনতে পারবেন না। সেই জন্য আপনাকে এগুলো জানাতে, এরপরেই তো আপনি করতে পারবেন না। তো আমাদের জানলাম যে আমাদের ইরা নারী হলো গঙ্গা নদী বা চন্দ্র নারী, পিঙ্গলা নারী হলো যমুনা নারী বা সূর্য নারী, আর সুষুম্না নারী হলো আমাদের সরস্বতী নদী বা শিব নারী। এবার আমরা বাঁ পাশ দিয়ে আমরা যদি এইভাবে হাতটা রাখি, তাহলে আমরা এই যে শ্বাসটা ছাড়লাম, দেখবেন শ্বাস ছাড়লে এপাশে কিংবা এপাশে যে পাশ দিয়ে আমাদের শ্বাসটা আসছে সেই পাশ দিয়েই তখন শ্বাসটা চলছে, অর্থাৎ সেই নারীটা, অর্থাৎ সেই নারী বা সেই নদীটি অ্যাক্টিভেট হয়ে আছে। তখন যদি আমাদের বাঁ পাশ দিয়ে যে আমরা ইয়ে করছি, এই বাঁ পাশ দিয়ে যদি শ্বাস প্রশ্বাস চলে তখন আমাদের অ্যাক্টিভেট আছে ইরা নারী বা গঙ্গা নদী বা চন্দ্র নারী। যদি আমাদের ডান পাশ দিয়ে শ্বাস প্রশ্বাস চলে তাহলে আমাদের তখন অ্যাক্টিভেট থাকে আমাদের পিঙ্গলা নারী বা যমুনা নদী বা হচ্ছে সূর্য নারী। আর যখন আমাদের এই দুই নাক দিয়ে শ্বাস প্রশ্বাস চলে তখন আমাদের অ্যাক্টিভেট থাকে সুষুম্না নারী বা সরস্বতী নদী বা শিব নারী।
এবার আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি এবং বর্জন করছি, এটাকে তিনটে ভাগে ভাগ করা রয়েছে। যেমন আমরা যেটা শ্বাসটা গ্রহণ করছি এটা হচ্ছে পূরক, ভিতরে নিয়ে নিচ্ছি পূরক, নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিচ্ছি, এটা হচ্ছে রেচক, এই কুম্ভক। এবং যখন এই কুম্ভক করার পরে আবার যখন আমরা শ্বাসটা ত্যাগ করছি সেটা হচ্ছে রেচক। তাহলে পূরক, কুম্ভক, রেচক। এই যখন হচ্ছে, এইবার আপনার ম্যানিফেস্টেশন পালা। দেখুন, এই যে সমুদ্র মন্থন করছেন, এই সমুদ্র মন্থনে আপনাকে সাপ দেখানো হয়েছে, বাসুকী নাগকে দেখানো হয়েছে। সেই বাসুকী নাগ কি আপনার কুণ্ডলিনী শক্তি, আপনার কুণ্ডলিনী কুণ্ডল পাকিয়ে রয়েছে যে সাপ, সেই সাপ দিয়েই আপনি, সেই বাসুকী নাগ দিয়েই আপনি কিন্তু সমুদ্র মন্থন করছেন। আর সমুদ্র মন্থন যদি না করেন তাহলে অমৃত উঠবে না, লক্ষ্মী উঠবে না, ধন্বন্তরী উঠবে না, ঐরাবত উঠবে না, উচ্চশ্রবা উঠবে না। অর্থাৎ আপনি চাইছেন তো ভালোভাবে থাকতে, সুখে থাকতে, শান্তিতে থাকতে, আপনার কাছে প্রচুর অর্থ, টাকা পয়সা, ধন দৌলত, ঐশ্বর্য থাকুক, এটা আপনি চাইছেন। সেই জন্য আপনাকে এই কুম্ভ, এই যে কুম্ভ, এই কুম্ভে স্নান করতে হবে। গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনে আপনাকে স্নান করতে হবে। এবার আপনি কি করবেন, পুরো সোজা হয়ে বসবেন, মেরুদণ্ড পুরো সোজা। এটা করতে হয় প্রতিদিন অন্তত 48 মিনিট প্রতিদিন। আপনি যদি ঘুম থেকে উঠে প্রতিদিন সকালবেলা 48 মিনিট ঘুম থেকে উঠে আপনার ব্রেন ফ্রেশ করে নিয়ে পর আপনি বসে গেলেন, আপনার কাজ আপনি করলেন, এটা কর্ম। কর্ম, আপনার কর্মই আপনাকে সঠিক ফল দেবে। আপনি ভুল কর্ম করবেন ভুল ফল, সঠিক কর্ম করবেন সঠিক ফল। এই যে কর্মটা যখন আপনি করবেন, আপনি সোজা হয়ে বসবেন, চোখ দুটি বন্ধ করবেন, আপনার দৃষ্টিটা এখানে নেবেন। আমাদের যে কুণ্ডলিনী শক্তির কথা বলা হয়েছে, এখানে আবার 7টা চক্রের কথা বলা আছে, আপনার জানি। এই চক্রটাকে বলা হয় আজ্ঞা চক্র। আমরা জানি মূলাধার, অনাহত, বিশুদ্ধ আজ্ঞা, সহস্রাধার, যে 7টা চক্র আছে, এই জায়গার যে চক্রটা, এটা হচ্ছে আজ্ঞা চক্র, অর্থাৎ আজ্ঞা দেওয়া। আমি আজ্ঞা দেব, আর সেই আজ্ঞাটা দেওয়ার ফলে আমার কাছে ম্যানিফেস্ট হয়ে সেই জিনিসটা এসে যাবে। এবার যখন আমি বা আপনি এইভাবে বসলাম, বসে চোখটা বন্ধ করে এই জায়গায় দৃষ্টি, ভুরুর দুই ভুরুর মাঝখানে চোখের দৃষ্টি, এখানে ত্রিনেত্র দেওয়া আছে শিব বা দুর্গার বা কালীর, সেই ত্রিনেত্রের এই ঠিক ভুরুর মাঝখানে আপনার অন্তর্নিহিত নেত্র দিয়ে আপনার যে জ্ঞান নেত্র আছে সেখান থেকে আপনাকে কল্পনা করতে হবে।
আর শ্বাস প্রশ্বাসের উপরে ধ্যান রাখতে হবে। ধ্যানটা কোথায় দিতে হবে? ধ্যান মানে মনোযোগ। মনোযোগটা দিতে হবে আপনার শ্বাস প্রশ্বাসের উপরে। কেমনভাবে? আপনি প্রথমে বাঁ পাশের নাসিকা দিয়ে শ্বাসটা গ্রহণ করবেন, অর্থাৎ শ্বাস পূরক করবেন, পূরণ করবেন ভিতরে। সেখানে শ্বাসটা কিছুক্ষণ হোল্ড করে রাখবেন, এটা হলো কুম্ভক। পূরক হলো, কুম্ভক হলো। আর যখন আপনি সেই কুম্ভক করার পরে আবার সেই শ্বাসটা ধীরে ধীরে ত্যাগ করবেন, আবার একটা গভীর শ্বাস নেবেন ধীরে ধীরে, আবার কুম্ভক করবেন, অর্থাৎ পূরক করবেন ধীরে ধীরে, আবার কুম্ভক করবেন, করে আবার ত্যাগ করবেন, রেচক করবেন। যখন আপনি এই কুম্ভক করবেন, এই শ্বাস পূরক রেচক, কুম্ভক রেচক করবেন, আর আপনি এই জায়গায় দৃষ্টি রেখে আপনি যখন আপনি যেটা চাইছেন সেটা ম্যানিফেস্ট করতে, তখন আপনাকে আমাদের ধর্মগ্রন্থে আরেকটা কথা বলা আছে যে কল্পবৃক্ষে আপনি কল্পবৃক্ষের কাছে বসে, স্বর্গীয় কল্পবৃক্ষের কাছে বসে যদি কেউ কিছু চায়, সেই স্বর্গীয় কল্পবৃক্ষ তাকে তাই দেয়। এই কল্পবৃক্ষ আর কিছু না, যখন আপনি স্বর্গীয় অর্থাৎ শান্তিতে অবস্থান করবেন এবং শান্তিতে অবস্থান করে আপনি কল্পনা করতে থাকবেন, এই কল্পনাই হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে যাবে। তখন আপনার সামনে ম্যানিফেস্ট হবে, আপনি যেটা চাইছেন, যেটা করতে চাইছেন সেটা ম্যানিফেস্ট হয়ে যাবে। এই জন্য আপনি যখন এই কুম্ভক করবেন, পূরক করবেন, রেচক কুম্ভক করবেন, রেচক করবেন, তখন আপনার ভিতর থেকে, আপনার মস্তিষ্ক থেকে হরমোন সঠিক পরিমাণে ক্ষরণ হওয়া শুরু হবে। আপনি যখন এটা প্রতিনিয়ত করবেন, একদিনেই হবে না, প্রতিনিয়ত করতে থাকবেন, তখন আপনার মস্তিষ্ক থেকে সঠিক পরিমাণে হরমোন ক্ষরণ হবে। যে হরমোনটার ক্ষরণের জন্য এত সমুদ্রের মন্থন করা হয়েছে, যে অমৃতটা পাবার জন্য এই সমুদ্রের মন্থন করা হয়েছে, সেই হরমোনটা আপনার ভিতরে ক্ষরণ হতে থাকবে। আর তখন আপনার শরীর যেহেতু সঠিক পরিমাণে হরমোন ক্ষরণ করছে, আপনার মন অর্থাৎ ইন্দ্র, যারা গত ভিডিও দেখেননি তারা দেখে নিতে পারে, ইন্দ্র তখন উৎফুল্ল হয়ে যাবে, মন তখন আনন্দিত থাকবে, প্রফুল্ল থাকবে, তখন আপনি যেটা চাইছেন সেটা আপনার সামনে উপস্থিত। সুপ্রিয় দর্শক, এটাই হলো কুম্ভ স্নান। এখানেই আপনাকে স্নান করতে হবে, এই পদ্ধতি প্রয়োগ করতে হবে। এই পদ্ধতি প্রয়োগ করতে যে চার ফোঁটা কুম্ভ চার জায়গায়, অমৃত চার জায়গায় পড়েছিল, প্রয়োগ এটাই প্রয়োগ। নাসিকা দিয়ে আপনাকে এটা করতে হচ্ছে। হরিদ্বার অর্থাৎ সেটার আপনাদের হৃদয় ফুসফুসে ধারণ করতে, বুকে ধারণ করতে হবে হরিদ্বার, উজ্জয়িনী।
এখান থেকে দেখতে হবে। যখন আপনি এটা করবেন, এই কুম্ভে স্নান করবেন, আমরা প্রতিনিয়ত কুম্ভে স্নান করছি কিন্তু সঠিকভাবে করছি না, যেখানে সেখানে করছি, যাভাবে করছি, তাই আমরা কিছু ম্যানিফেস্ট করতে পারছি না। আমাদের যেটা ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে সেটা আমাদের জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এগুলোই ম্যানিফেস্ট হচ্ছে। আমরা সুখ, শান্তি, ঐশ্বর্য, টাকা পয়সা কিছু ম্যানিফেস্ট করতে পারছি না, কিন্তু আমাদের ধর্ম সেটা দেখিয়ে গেছে কিভাবে ম্যানিফেস্ট করতে হবে। বিদেশিরা আজকে জেনেছে, আমাদের ঋষিরা বহু পূর্বে আমাদেরকে দিয়ে গেছে সেই জ্ঞান, কিন্তু আমাদের যেসব আধ্যাত্মিক গুরুরা রয়েছেন তারা এই জ্ঞান সমাজে বিতরণ করতে পারছেন না। কারণ কি? তারা জানেন না, তারা জানেন না আসলে প্রকৃত Kumbha Mela য় কুম্ভে স্নান করলে মানুষের জীবন মানুষ নিজেই পরিবর্তন করতে পারে। মানুষের ভাগ্যের বিধাতা মানুষ নিজেই, যার ভাগ্য তার নিজেই সে লিখতে পারে। আপনার ভাগ্য আপনি নিজে লিখবেন, আপনার ভাগ্য বিধাতা আপনি নিজে স্বয়ং, অন্য কেউ নয়। সুপ্রিয় দর্শক, আমি চাই পৃথিবীর প্রতিটি মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিময় জীবন যাপন করুক। যে বাহ্যিক ধর্ম ধর্ম করে যে চর্চা চলছে সেটা ধর্ম নয়। বাহ্যিক বাহ্যিক করে যে গণ্ডগোল অশান্তি চলছে, মারামারি কাটাকাটি, এটা ধর্ম নয়। প্রকৃত ধর্মের সন্ধান আমি আপনাদের দিচ্ছি। যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে সত্যিই আপনি আপনার জীবন পরিবর্তন করতে চাইছেন, আপনিও চান যে সুখী হতে, আপনিও চান যে শান্তিময় জীবনযাপন করতে, আপনিও চান যে আপনার হাতের মুঠোয় কোটি কোটি টাকা থাকুক, তাহলে এই পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। আর এই পদ্ধতি যখন অবলম্বন করবেন তখন ধীরে ধীরে আপনি যে জায়গা চাইছেন সেই জায়গায় পৌঁছে যাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন বলে কথা নেই, সকলেই আমরা মানুষ, সকলে আমরা ভালো থাকি। আমরা চাই যে সকলে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, স্বাভাবিক থাকি, সুন্দর থাকি, কোনো অর্থনৈতিক কষ্ট না থাকে, কোনো রোগ ব্যাধি না থাকে, পরিবেশ সুন্দর হোক। তবেই তো মানবতার জয় হবে, দেবত্বের জয় হবে, ঈশ্বরের জয় হবে। না না হলে অসুরীয় জয়, অসুরের জয় হবে, দৈত্যের জয় হবে, যেখানে হিংসা, মারামারি, লুটপাট এইসবই দেখানো হয়েছে। ধর্মগ্রন্থের যে কথাগুলো বাহ্যিকভাবে মনে হয় খুবই খারাপ, অন্তর্নিহিতভাবে সেটা আপনার জীবন পরিবর্তন করতে পারে, আপনি যদি সত্যিই সেটা জানতে পারেন। আর যদি এর বিরোধিতা করতে থাকেন, সত্যকে না জানার চেষ্টা করেন, তাহলে আপনি কখনো রোগ ব্যাধি, দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারবেন না। আপনার কাছে লক্ষ্মীও সেইভাবে আসবে না, লক্ষ্মী আসলেও চলে যাবে। বিভিন্ন রোগ ব্যাধির কারণে আপনি কষ্ট পাবেন, সুখ পাবেন না, শান্তি পাবেন না।
সেই জন্য যদি মনে হয় যে আপনি আপনার জীবনকে সুখী করতে চাইছেন, শান্তিময় করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে প্রতিটি মানুষ তার জীবনে সুখ শান্তি ডেকে আনতে পারে, ম্যানিফেস্ট করতে পারে, আকর্ষণ করে আনতে পারে। প্রতিটি মানুষের প্রয়োজন, সেই জন্য শেয়ার করুন। কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো। অবশ্যই যদি আপনি কমেন্ট করেন, আমি পরবর্তী আরেকটি ভিডিও দিতে আরও ভালো লাগবে যে না, দর্শকরা কতটা পছন্দ করছে, কতটা অপছন্দ করছে এই বিষয়টা নিয়ে, তারা নিজেরা জীবনকে পরিবর্তন করতে চাইছে কি চাইছে না আমি বুঝতে পারবো, তারপরে নির্ভর করে ভিডিও করব। যদি আপনি চান যে হ্যাঁ, এই ধরনের ভিডিও আপনাদের জরুরি, আপনাদের প্রয়োজন, সঠিক তথ্য আপনারা জানতে পারবেন, তাতে আপনার জীবনের পরিবর্তন করতে পারবেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করলাম। আমি চাই পৃথিবীর প্রতিটি মানুষ ভালো থাকুক, সকলেই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। আর আপনারা অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। হিংসা, মারামারি, দ্বন্দ্ব এগুলো নয়, সুখ, শান্তি, ঐশ্বর্যময় জীবনযাপন করবো আমরা একসাথে, হাতে হাত, এই কামনা রাখি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।